এইমাত্র পাওয়া এক বিস্ফোরক খবর, টালিউডে আবারও ঝড় তুলছে সুপারস্টার শাকিব খানের একটাই সিদ্ধান্ত, তিনি আর কোনো নায়িকা নয়, শুধু নিজের বউকেই চান। আর এই খবর শোনার পর অপু বিশ্বাস তার ছেলে জয় যে কি করলো দেখলে চোখে পানি চলে আসবে। গতরাতেই ঘনিষ্ঠ এক পারিবারিক আলোচনায় Shakib Khan নাকি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আমার জীবনে আর কোনো নতুন নায়িকা নন, কোনো নতুন অধ্যায় নয়, আমার পরিবারই আমার সব। এই কথা শোনার পরই মুহূর্তেই বদলে যায় পরিস্থিতি। যেখানে এতদিন ছিল দূরত্ব, সেখানে ফিরে আসে উষ্ণতা। একসময় অপু বিশ্বাস কেঁদে কেঁদে বলেছিল, আমি শুধু আমার সন্তানের বাবাকেই চাই, কোনো কিছু না। যে সেই জয় যে বাবাকে ছাড়া বড় হচ্ছিল, আজ তার চোখে আবারও স্বপ্ন। 15 দিনের ঝগড়া, অভিমান, ভুল বোঝাবুঝি সব যেন চোখের সামনেই ভেসে ওঠে। ঠিক তখনই Shakib Khan দেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। তিনি বলেন, নায়িকা অনেক আসবে যাবে, কিন্তু স্ত্রী আর সন্তান একটাই। এই কথার পর নাকি ঘরে নেমে আসে নিস্তব্ধতা। তারপর যা হয় কেউ কল্পনাও করেনি। খবর শোনার পর অপু বিশ্বাস প্রথমে বিশ্বাস করতেই পারেননি, তারপর হাউমাউ করে কেঁদে ফেললেন। আর ছোট্ট জয়, সে নাকি বারবার বলছিল, আমার আব্বু কি সত্যি আমাকে সাথেই থাকবে? অপু জয়কে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ বাবা, আজ তোমার আব্বু শুধুই তোমার। জয়ের খুশিতে নাকি পুরো বাসায় দৌড়াদৌড়ি, বাবার ছবি বুকে জড়িয়ে ধরে ঘুম। ঘরের পরিবেশ একেবারেই বদলে যায়, হাসি কান্না আর আবেগে ভরে ওঠে পুরো পরিবার। শাকিব খানের মা নাকি বলেছেন, পরিবার এক থাকলেই শান্তি। এই কথায় অপু বিশ্বাস আবারও আবেগে ভেঙে পড়লেন। তাহলে কি সত্যি এবার পুরনো অধ্যায় শেষ হচ্ছে? শাকিব কি এবার পরিবারকেই বেছে নিলেন স্থায়ীভাবে? আর টালিউডে কি আসছে নতুন কোনো চমক? এখন অনেক প্রশ্ন, উত্তর সময়ই বলে দিবে। Shakib Khan যেহেতু বলেছেন সে আর অন্য কোনো নায়িকার সাথে ছবি করবেন না, অপুকেই চাই তার প্রত্যেকটা সিনেমাতে, তাহলে বোঝাই যাচ্ছে Shakib Khan এখন থেকে সে তার পরিবার নিয়েই থাকতে চাচ্ছে। যেহেতু অন্যান্য নায়িকা নিয়ে সবসময় তাকে নিয়ে বড় গসিপ তৈরি হয়, তাই সে চায় না তাদের সন্তান তাকে নিয়ে বাজে মন্তব্য করুক। এজন্যই অপুর সাথেই আবারও জুটি বেঁধে ছবি করতে চাচ্ছেন। তো বন্ধুরা, অপু আর শাকিবের জুটি কাদের ভালো লাগে আর কারা কারা চান তারা দুজন আবারও জুটি বেঁধে ছবি করুক, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।